ছবির ড্রেস চেঞ্জ করার সব থেকে সহজ মাধ্যমটি আজকে আপনাদের শেখাবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি যে কোনো ক্যারেক্টার, সেটা হোক মেয়ে বা ছেলে, যে কোনো ছবির ড্রেস আপনি চেঞ্জ করতে পারবেন এক মিনিটে। আপনি শুধুমাত্র লিখে দেবেন, আপনার ছবির ড্রেস চেঞ্জ হয়ে যাবে। আপনি যে ধরনের ড্রেস অ্যাড করতে চাচ্ছেন আপনার মনের মতো ড্রেস অ্যাড করতে পারবেন। কারণ অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেখানে গিয়ে এক ড্রেসে অনেকগুলো ছবি তুলে ফেলি, যার কারণে এক ড্রেসের অনেকগুলো ছবি আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে সংকোচ বোধ করি। তো আপনি এই ট্রিক্সটি শিখে রাখেন, আপনি যে কোনো ছবির ড্রেস এক মিনিটে চেঞ্জ করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, আমি বিস্তারিত মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আরও এই ধরনের নিত্য নতুন tech related video editing, photo editing tutorial দেখতে যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক মাস্ট।
আকর্ষণীয় কাজটি করার জন্য আপনাদের ফোনে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটা বর্তমান সময়ে খুবই জনপ্রিয়। অ্যাপ্লিকেশনটি হচ্ছে জেমিনি, যেটা আপনারা প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর এখানে ক্লিক করে একটি জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আমি আগে থেকে লগ ইন করে রাখছি আপনাদের কম সময়ে বোঝানোর জন্য। তারপর নিচের দিক থেকে ক্রিয়েট ইমেজ এ অপশানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিক থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর নিচের দিক থেকে গ্যালারি অপশানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনের সকল ছবিগুলো এখানে শো করবে। আপনি যে ছবির ড্রেস চেঞ্জ করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর ডান অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি লিখে দেবেন আপনি যে ধরনের ড্রেস চাচ্ছেন। তো আমি লিখে দিচ্ছি এই ছবিটার ড্রেস চেঞ্জ করে একটি শার্ট পরিয়ে দাও। তারপর আমি এখান থেকে সেন্ড আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইমেজ জেনারেট শুরু হয়ে গেছে। কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনি এখানে রেজাল্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার ছবির ড্রেস চেঞ্জ করে কিন্তু একটি শার্ট পরিয়ে দিয়েছে, আর যেটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এই ছবির ড্রেস চেঞ্জ করা। দেখুন আমার আগের ছবিতে কিন্তু একটি টি শার্ট পরানো রয়েছে, আর এবার ছবিতে কিন্তু সে সুন্দর করে একটি শার্ট পরিয়ে দিয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা সহজেই যে কোনো ক্যারেক্টারের ছবির ড্রেস আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তো এখন এই ছবিটা আপনার গ্যালারিতে সেভ করার জন্য ছবির উপর ক্লিক করবেন। তারপর উপরের দিক থেকে ডাউনলোড আইকন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।